গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। দেখো এই দা ভাঙা এই গ্রামে এই জান্নাতের বাগান সেজেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা বলে কবো শেষ হবে না, কে হবে না ভাইদের তুলনা বলে কবো শেষ হবে না। এই অনুষ্ঠানের সভাপতি ভাই শেখ আফসার আলী। কোথায় ভাই? এই অনুষ্ঠানের সভাপতি ভাই শেখ আফসার আলী। এই ভাইয়ের পকেট খোদা কবু করোনা তো খালি। এই অনুষ্ঠানের সহ সভাপতি ভাই এম ডি ফিরোজ। ও ডিউটিতে চলে গেছে, ওর নেই কোনো খোঁজ। এদের হবে না তুলনা, এদের ভোলা তো যাবে না, কে হবে না ভাইদের তুলনা বলে কবো শেষ হবে না। দেখো এই দা ভাঙা এই গ্রামে এই খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা বলে কবো শেষ হবে না। এই অনুষ্ঠানের সহ এই অনুষ্ঠানের সম্পাদক ভাই আমার আশরাফুল, একটু কাছে এসো ভাই, তোমার ভালোবেসে দিই একটা ফুল। আসুন আসুন, বসেন বসেন, বসে যান। মাশাআল্লাহ, আমার ভাই এসেছে, খুব সুন্দর দেখতে ভাই। দাও। এই অনুষ্ঠানের সম্পাদক ভাই আমার আশরাফুল ভাইকে আমি ভালোবেসে দিলাম একটি গোলাপের প্লাস্টিক ফুল।
ভাইয়ের দেখতে সাদা সিধা, এর মনে নেই কোনো কাদা, তাই ভালোবেসে সবাই একে বলে শুধু দাদা। কে হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না। দেখো এই দা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না।
কোথায় আছো আমার প্রিয়
শেখ বাশার আলী ঘরে চলে গেছে ও দিয়ে তালা তালি। ও গাড়ি চালায়, আমার ভাই চালায় গাড়ি, তাই সুন্দর করে সাজিয়েছে একটা বাড়ি। ও আল্লাহ, ভাইকে করো হেফাজত, দিও না কবু বিপদ আপদ। দেখো দা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। কে হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না। কে হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না। এই অনুষ্ঠানের ক্যাশিয়ার মাওলানা জামিরুল ইসলাম, এসো ভাই তোমায় আমি করে যাই সালাম। আমার ভাই খুব ভালোবাসার মানুষ, আমাকে ফোনে যখন কথা বলেছিল দাওয়াতের জন্য, আপনি বলেছিলেন না প্রথম ফোন করে ভাই, তো ভাইয়ের আদব আখলাক দেখে আমার সঙ্গে যখন কথা বলছিল, আমি প্রথম একটু যেই দাওয়াত করুক আমি একটু তাকে দেখি আদব কেমন আছে, আখলাক কেমন আছে। যদি ইয়াং ছেলে বেশি এসব তেড়িমেড়ি কথা বলে না, তখন আমরা সেসব অনুষ্ঠানগুলো এড়িয়ে চলি। তো ভাইয়ের কথা শুনে আমার এত ভালো লেগেছিল, আমি বলেও ছিলাম ভাই আপনার কথাবার্তাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। এত যাই হোক মাশাআল্লাহ, তাই আমার ভাই এখানে এসেছে, আমার ভাইকে আমি ভালোবেসে কি আর দেবো, প্রাণ ভরা সালাম দেবো। তাই কবি লিখছেন, এই অনুষ্ঠানের ক্যাশিয়ার মাওলানা জামিরুল ইসলাম, সেই বসিরহাট থেকে এসে আমি ভাইকে দিয়ে গেলাম সালাম। ওগো খোদা রেখো ভাইকে সুখে, দিও না দিও না রেখো না কভু দুঃখে, রাখো আল্লাহ ভাইকে সুখে, রেখো না কভু দুঃখে। এ ভাই রে হবে না তুলনা, বলে কভু শেষ হবে না। দেখো তা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই অনুষ্ঠান সাজিয়েছে। হবে না ভাইদের তুলনা, বলে কভু শেষ হবে না। এই অনুষ্ঠানের সহ ক্যাশিয়ার ভাই আমার, তার নামটি যে রফিকুল। আমার ভাইকে দেখে মনে হচ্ছে করেনি কভু ভুল, তাই ভালোবেসে দিল। আমার ভাই ভালোবেসে কি দিয়ে দেখেছো তো তোমরা? তাই বাড়ি নিয়ে যাবো কিন্তু আমি। হ্যাঁ, আচ্ছা তোমাকে আমি কি দেবো? ভালোবাসা, নেক দোয়া, বাস মাশাআল্লাহ। এই অনুষ্ঠানের সহ ক্যাশিয়ার প্রিয় ভাই রফিকুল ভাই আমাকে ভালোবেসে দিল একটি লাল গোলাপ ফুল। ভাইকে দেখতে অনেক ভালো, একটুখানি কালো, তাতে কি যায় আসে, ভাইয়ের মনটা অনেক ভালো। কি হবে না ভাইদের তুলনা, বলি গো শেষ হবে না। দেখো তা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতির অনুষ্ঠান দিয়েছে। হবে না ভাইদের তুলনা, বলে গো শেষ হবে না। এই অনুষ্ঠানের উপদেষ্টা শেখ শরীফুল আলম নজরুল হক ভাইদের আমি অনুরোধ করি, মেখোনা গায়ে সেন্ট আর ফক আছে না, ফক না কি একটা আছে না? হ্যাঁ, আমার ভাই এসে সাইফুল ভাই, শরীফুল ভাই, তাই তো নাকি? আচ্ছা শরীফুল ভাই, আমি কি বললাম? শরীফুলই বললাম তো। হ্যাঁ, ও তাহলে এই অনুষ্ঠান উপদেষ্টা, ও বাবা, আমাদের একটু মাঝে মাঝে উপদেষ্টা দেবেন ভাই। হ্যাঁ, খুব সুন্দর করে সাজিয়েছে অনুষ্ঠানটা, খুব বড় করে সাজিয়েছে। আল্লাহ এই অনুষ্ঠান কবুল করুন, বলুন আমিন। আল্লাহ যেন এই অনুষ্ঠান আরো অগ্রগতি করে, আরো এগিয়ে দেয়, আরো বড় করতে পারেন আগামী বছর ইনশাআল্লাহ। কবুল করুন, বলুন আমিন। তাই কবি লিখছেন, এই অনুষ্ঠানের উপদেষ্টা শেখ ভাই শরীফ আলম নজরুল আরেকজন আছে, তাই তো? এই অনুষ্ঠানের উপদেষ্টা শরীফুল আলম নজরুল, এরা সারা জীবন বলে যেন সব কথা হক, তাই এদের বাসে ভালো, তাই এদের বাসে ভালো, তাই গ্রামের মানুষ এদের বাসে ভালো, এরা জানি একটু কালো, কে ভাইদের হবে না তুলনা, বলে গো গো শেষ হবে না। দেখো দা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, আজ যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে, কে হবে না
ভাইদের তুলনা, বলে কভু শেষ হবে না।
কোথায় আছো আমার প্রিয় ভাই আসলামউদ্দিন, কতবার ডাকছে তোমায় মাইকে সাইফুদ্দিন। কোথায় আছো আমার প্রিয় শেখ সাইদুর রহমান, কোথায়? সেও নেই। কোথায় আছো আমার প্রিয় ভাই শাহ আলম, সবাই তোমরা চলে গেলে লাগিয়ে আমাদের চোখে মলম। তোমরা ঘুমাচ্ছ, আমাদের চোখে মলম দিয়ে বেরিয়ে গেছো নাকি? হ্যাঁ, কোথায় আছো আমার প্রিয় ভাই শেখ হাসান? আরে হাসান ভাই চলে এসো ভাই। আসছে আমার প্রিয় ভাই, নামটি তার হাসান। আমার ভাইকে খোদা করবে একদিন কাবার মেহমান। বলো আমিন।
কোথায় আছো আমার প্রিয় ভাই শেখ, ভাই শেখ, কোথায় আছো আমার প্রিয় ভাই আলতাফ? কতবার ডেকে ডেকে, কোথায় সত্যি নেই ভাই? কজন আছে বলো দিন, তার নামগুলো বলি। হ্যাঁ বলি যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কোথায় আছো আমার প্রিয় ভাই আলতাফ মল্লিক, শেখ শাইনাজ ভাই, শেখ শাইনাজ ভাই বসে আছে, ভাবছে আমার কবে ডাকবে সাইফুদ্দিন, যেই আমার নাম ধরে ডাকবে সে দৌড়ে চলে আসবে, সে আমায় অনেক ভালোবাসে তাই ছুটে ছুটে আসে। আমার শাইনাজ ভাইয়ের হবে না তুলনা, বলে কবো শেষ হবে না। দেখো তা ভাঙা এই গ্রামে আজ নতের অনুষ্ঠান সেজেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। হবে না
ভাইদের তুলনা, বলে
কবো
শেষ হবে না।
শেখ আসাদুল আর শেখ গোলাম কত কই কই ভাই নেই? কোথায় আছে আমার প্রিয় শেখ আসাদুল গোলাম কুদ্দুস? ঘুমিয়ে তারা হয়ে গেছে, ঘুমিয়ে তারা হয়ে গেছে, জানি তারা বেহুশ। ঘুমিয়ে সব মগ গেলতেছে নাকি? সব মগ গেলতেছে। শেখ শেখ নুরুল হাসান ওরফে বাদশা, সে দিছে অনেক ভালোবাসা, তাই তো মোদের রেখে উনি, তাই তো আমাদের রেখে উনি হয়ে গেছে ফাঁসা। শেখ পিন্টু আরিফ মল্লিক, শেখ আসফিয়ার, শেখ ভাই আসফিয়ার, তোমাদের আমি কতবার ডাকবো বলো আর। শেখ মুনতাজার, শেখ ভাই রাজু, দৌড়ে এসো তোমায় আমি খাবো একটু কাজু। কই এই যে রাজু ভাই, এই যে মিন্টু ভাই, আসপিয়ার ভাই, এই তো দুজনকে পেয়ে গেছি, এইবার ঠিক হবে। দাঁড়ান একটুখানি, কি কি নাম? শেখ, আচ্ছা আসপিয়ার আর রাজু ভাই, এই মিন্টু ভাই, এই আগে আগে রোজ নেই তো। হ্যাঁ, চলে এলো আমার প্রিয়, তার নাম ভাই পিন্টু। কেউ যেন ঠাট্টা করে ভাইকে কবু ডেকো না গো সিন্টু। সিন্টু বলে না তো? আমার ভাইয়ের মনটা বড় ভালো, হয়তো দেখতে একটু কালো, কালো কই, বয়স হয়েছে তবু কাউকে যে ছেড়ে যায়নি ভালো। কে ভাইদের হবে না তুলনা, বলে কবু হবে না। বাবা গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না। আরেক ভাই এলো তার নামটি আসফিয়ার। আসফিয়ার হ্যাঁ? ভাইয়ের জন্য দুয়া রইল, যেন পা যেন আসে টাকার জুয়ার। না ওসব না, যেন টাকা, হ্যাঁ হজ করবে, টাকা হজ করবে তো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। হ্যাঁ কবুল করো খোদা এই ভাইদের এই মেঘন, কে হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না। কেমন করে করব তারিফ ভাই? আরেকটা আসবে।
ও আচ্ছা, কোথায় আছো আমার প্রিয় ভাই মশিয়ার রহমান? নেই? কোথায় আছো শেখ আব্দুল খালিম, সাইফুল মল্লিক, শেখ শাহজাহান? তোমাদের তরে রইল দোয়া, তোমরা একদিন হবে কাবার মেঘমান। সাইফুল মল্লিক, শেখ শাহজাহান, এমডি হানিফ রেজাউল, তোমরা যেন কবু, তোমরা যেন কখনো করো না কোনো ভুল, তোমাদের হবে না তুলনা, বলে কবু শেষ যে হবে না, কে হবে না
ভাইদের তুলনা
বলে কবু শেষ হবে না। দেখো দা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে
এই নাতের অনুষ্ঠান দিয়েছে, হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না, এ হবে না ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না।
কোথায় আছো আমার প্রিয় ভাই ববিয়াল, আইফার মল্লিক ডাকছে তোমায়, রাখো না কেন খেয়াল। শেখ জাকির সামিরুল, শেখ জাকির সামিরুল, মিজানুর রহমান, দোয়া করি তোমাদের তরে, তোমরা হও নবীর মেঘমান। শেখ মঞ্জুর আলমের ধৈনা তুলনা, এদের অবদান ভোলা যাবে না, কে হবে না
ভাইদের তুলনা বলে কভু শেষ হবে না।
আমার প্রিয় সুলতান ভাই শেখ বাবু সোনা, তোমাদের আমি ডেকে ডেকেও তোমাদের পাইনি আনা গোনা। শেখ ভাই কোথায় আছো আমার প্রিয় শেখ ভাই আমির আলী, তোমার পকেট হয় না যেন, তোমার পকেট হয় না যেন কবু টাকা খালি। শেখ আকবর আলী, শেখ শহীদুল ওরফে মিনু ভাই, তোমাদের আমি যাবার বেলা এই বিদায় বিদায় সালাম জানাই। দুয়া করো মোদের তরে যেন আসি আবার ফিরে।
হবে না ভাইদের তুলনা,
বলে কবু শেষ হবে না। দেখো দা ভাঙা এই গ্রামে
আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। হবে না ভাইদের তুলনা, বলে কবু শেষ হবে না।
শেষ বিদায় বেলা জানাই সালাম শেখ আসাদুল মিনু। ও তুমি একটুখানি এসো ভাই, একটুখানি ভাই মিনু দেখা করে যাও। চাই না যে আমি টাকা, চাই শুধু তোমার দেখা। চাই না আমি টাকা, চাই শুধু তোমার দেখা। এ ভাইদের হবে না তুলনা, বলে কবু শেষ হবে না। দেখো দা ভাঙা এই গ্রামে আজ খুশির মেলা লেগেছে, এই যুবক ভাইরা মিলে এই নাতের অনুষ্ঠান দিয়েছে। এ হবে না
ভাইদের তুলনা,
বলে কবু শেষ হবে না। শুনে আসলে কমেডির গজল বলতে গেলে একটু কমেডির ছেলেরা থাকলে বেশি মজা লাগে, তখন এমনি ছন্দ না, এমনি ভালো লাগে বলতে, আরো বেশি বেশি বলতে চাই। যাই হোক, রাত হয়তো অনেক হয়েছে, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ এনাফ। চলুন এখন আমরা আবার আমাদের মোটা হুজুরের, হ্যাঁ।